শীত তো প্রায় হালকা হালকা পড়েই এসেছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পালং শাকের এই নিরামিষ খুব সুন্দর সুস্বাদু একটি রেসিপি। তো বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন JAR Cooking Vlogs 20। তো প্রথমে বাজার থেকে কিনে আনা দু আটি পালং শাকটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব পরিষ্কার পরিচ্ছন্নভাবে। কাটা হয়ে গেলে এটাকে ভালো করে আপনারা ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবেন। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন ছোলার ডাল। ছোলার ডালটা ভালো করে নাড়াচাড়া করে হালকা আঁচে কিছুটা লাল লাল করে ভেজে নেবেন। হালকা লাল হয়ে এলেই ছোলার ডালটা এরপর কড়াই থেকে তুলে নেবেন। সেই তেলের মধ্যে এরপর আপনারা দিয়ে দেবেন 1 চামচ জিরে ও কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকটি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন পালং শাক থেকে হালকা পাতলা জল বেরিয়ে এসছে। এর মধ্যে থেকেই সেদ্ধটা হয়ে যাবে, আর আপনাদের বাইরে থেকে কোনো আলাদাভাবে জল দিতে হবে না। তো এরপর ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেবেন। তারপর একটা মশলা নিয়ে নেবেন, তাতে থাকবে টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি ও সেই ভেজে নেওয়া ডালটি দিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেবেন। এরপর ঢাকনাটি খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। প্রায় আমরা এটাকে 70% সেদ্ধ করে নেব এর মধ্যে। এরপর এটাকে তুলে নেব। এরপর ফাইনাল কাজটা আমাদের বাকি রয়েছে, তার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা কুচি, 1 চামচ জিরে ও কয়েকটা তেজপাতা। তারপর মিক্সড করে রাখা সেই মশলাটি এর মধ্যে দিয়ে কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে মশলার জলটি অ্যাড করে নেব। তো যতক্ষণ আমি এইভাবে মশলাটাকে কষাচ্ছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। এরপর এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো, একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা পালং শাকটা এর মধ্যে দিয়ে দিয়ে কিছুক্ষণ আবারও আমরা নাড়াচাড়া করব। এরপর প্রায় 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করে দেব জল। জল দিয়ে এটাকে আমরা আবারও নাড়াচাড়া করব। এরপর 2 থেকে 5 মিনিট আমরা এটাকে ঢাকনা দিয়ে ভালো করে কুক করে নেব। তারপর নামানোর আগে দিয়ে দেব বাটার ও ছোট ছোট করে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই স্পেশাল নিরামিষ পালং শাকের ইউনিক রেসিপি। তো আপনাদের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন এইভাবে নতুন নতুন ইন্টারেস্টিং ও মজাদার রেসিপি জানার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।